আসসালামু আলাইকুম। Upper Back Stiffness দূর করার জন্য আমরা আজকে আরেকটি ব্যায়াম করব। এটার জন্য আমরা প্রথমে দুই হাত এইভাবে সোজা উঠাবো, এখান থেকে এইভাবে হাত সাইডে আসবে, আবারও সামনে, সাইডে, আবারও সামনে, এভাবে আমরা দশ বার করব। এবং এটা করার পর আমরা এই সাইডে এবং সামনে করার পরে আমরা দুই হাত একসাথে এভাবে সাইডে নিয়ে যাব, মাঝখানে আসব, আবারও বামে, আবারও মাঝে, এইভাবে দশ থেকে পনেরো বা বিশ বার করব। তাহলে এটা আমাদের হাতের শক্তিও বাড়াবে, আবার পিছনের যে ফ্লেক্সিবিলিটিটা রয়েছে আমাদের পিছনের মাসলগুলার, ব্যাক মাসল, ঘাড়ের ওপরের অংশের বা পিছনের দিকের, এই জিনিসগুলো আমাদেরকে হেল্প করবে। তো আমরা এটা নিয়মিত করতে পারি।